আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমানদের উপরে অমুসলিমদের ষড়যন্ত্র, চক্রান্ত, কিভাবে মুসলমানদের নামাজ ইবাদত নষ্ট করা যায়, ধ্বংস করা যায়, তার একটি ষড়যন্ত্র কিংবা চক্রান্ত। আমি একটি মসজিদ ঘরে মানে নামাজ ঘর অবস্থান করতেছি। এটা মসজিদ নয়, এটি একটি নামাজ ঘর। তো এই নামাজ ঘরে একটি জায়নামাজ রয়েছে এবং নামাজ পড়ার জন্য কিছু কার্পেট জায়নামাজ রয়েছে। এই যে নামাজ পড়ার জন্য একটি জায়নামাজ এবং মুসল্লিদের জন্য জায়নামাজ বা কার্পেট। এই কার্পেটের মধ্যে অশ্লীলতা দেখেন কীভাবে। এই যে দেখতে পাচ্ছেন মেয়েদের অশ্লীলতা জায়নামাজের মধ্যে, নামাজের জায়নামাজে দেখাচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছেন যে নামাজের স্থানে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত করছে। এই যে দেখেন নামাজের স্থানে করছে কি, মেয়েদের অশ্লীলতা ছড়াচ্ছে। আমরা যেখানে সেজদা করি, যেখানে আমরা নামাজ পড়ি, সেজদা করি, সেইখানে দেখেন কি একটা বাজে ই লাগাইছে। এগুলোকে আমরা বয়কট করি। দেখেন আবার দেখেন, এই যে এগুলো, এগুলো কি, এগুলো হচ্ছে ছোটো ছোটো মুখ, এগুলো হচ্ছে অশ্লীলতা। এই যে আরও দেখেন, এখানে একটা কাল্লা তৈরি করছে, মানুষের মাথা তৈরি করছে, এখানে সাপের মাথা তৈরি করছে, ইত্যাদি ইত্যাদি। দেখেন, আর আমরা এগুলোতে নামাজ পড়তেছি। এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের, এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত বা ষড়যন্ত্র। এগুলোতে নামাজ পড়লে নামাজ ত্রুটিহীন হবে, গ্রহণযোগ্য হবে না। কীভাবে মুসলমানদের না নামাজের মধ্যে নামাজ নষ্ট করে, ইবাদত ধ্বংস করে, তার একটি ষড়যন্ত্র চক্রান্ত। অবশ্যই আমরা এই সমস্ত জায়নামাজ কিনব না, এই সমস্ত জায়নামাজের নামাজ কিনতে হবে না। কত বড় ষড়যন্ত্র দেখছেন, জায়নামাজের মধ্যে অশ্লীলতা ছড়াচ্ছে, জায়নামাজের মধ্যে অশ্লীলতা দেখছেন। আমরা যেখানে সিজদা করে, যেখানে আমরা নামাজ পড়ি, এইখানে অশ্লীলতা। একটা ন্যাকেট ছবি দেখেন, মেয়েদের ন্যাকেট ছবি এখানে রাখছে, তা আবার যায় নামাজে। আল্লাহ রহম করুক, আল্লাহ মাফ করুক। এই সমস্ত জায়নামাজ থেকে আমরা বিরত থাকব। এই সমস্ত জায়নামাজ আমরা ক্রয় করব না। আল্লাহ রহম করুক, আমিন।